আজকে আপনাদের সাথে আলোচনা করব বিকেডিএ বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ নমুনা প্রশ্ন এক, শ্রেণী প্রথম, বিষয় বাংলা, ইংরেজি এবং গণিত প্রশ্ন নিয়ে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে বিকেডিএর যে বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ, সেই পরীক্ষার এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু প্রস্তুতি নেওয়াতে পারবেন। কারণ এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই কিন্তু নেওয়া হয়েছে। আপনাদের সাথে সকল প্রশ্নই শেয়ার করব। তার আগে একটা কথা বলে রাখি, যারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তারা কমেন্টে যোগাযোগ করবেন। আপনাদের মডেল ওয়ান এবং মডেল টু দুইটি প্রশ্ন দেওয়া হবে, দুইটি সেট এবং সাথে একটি সাজেশন। আপনাদের একশো পঞ্চাশ টাকা খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনারা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা কিন্তু বারবার প্র্যাকটিস করাতে পারবেন। প্রথম শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছুই পারে এবং বুঝে, সব কিছুই লিখতে পারে, কিন্তু পরীক্ষায় প্রশ্নগুলো আসা মাত্র তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না। কারণ হচ্ছে তারা প্রশ্নগুলো সম্পর্কে ধারণা থাকে না এবং প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে ধারণা থাকে না এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেটা কিন্তু আপনারা দেখতে পারেন না। তাই এই প্রশ্নগুলো যদি আপনারা নিয়ে যদি প্র্যাকটিস করান তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন কোন জায়গাগুলো তারা ভুল করতেছে, সেগুলো সংশোধন করে দিতে পারবেন। আর এই প্রশ্নগুলো যদি তারা প্র্যাকটিস করে এবং সাজেশনটি যদি সম্পূর্ণ ফলো করে তাহলে কিন্তু তাদের বিকেডিএ বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে যে অনুষ্ঠিত হবে সেই পরীক্ষায় কিন্তু সকল প্রশ্নই তারা সহজেই আনসারগুলো করতে পারবে। আপনাদের সাথে প্রশ্নটি একটু শেয়ার করি। এখানে কিন্তু বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ এবং গণিতে আপনাদের পঞ্চাশ, এই টোটাল কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে। সময় দেওয়া হবে দুই ঘন্টা, পূর্ণমান থাকবে হান্ড্রেড, মানে তিন বসিয়া তিন বসিয়ে। এখানে প্রথম যে এক নম্বর প্রশ্নটি আছে, খুশি শব্দের অর্থ কি, এভাবে অর্থ নিয়ে তিনটি প্রশ্ন থাকবে। এবং এরপর আমরা কখন পড়তে বসি, এভাবে প্রশ্ন থাকবে চারটি, মানে তিনটি প্রশ্ন থাকবে এভাবে, জাতীয় মাছের নাম কি এবং ছয় ঋতুর দেশ কোনটি কোনটি, গ্রহ মোট কয়টি, এভাবে পাঁচটি প্রশ্ন থাকবে কিন্তু। এরপর থাকবে সংযুক্ত, মানে তয় তয় দিয়ে এখানে দিয়ে দুটি শব্দ তৈরি করা, এভাবে দুটি প্রশ্ন থাকবে। মানে সংযুক্ত যে বর্ণগুলো আছে সেগুলো দিয়ে দুটি শব্দ তৈরি করতে হবে, এভাবে দুইটি প্রশ্ন করা হবে। এরপর আতা গাছের ছড়াটির শেষ চরণটি লেখো, দ্বিতীয় চরণটি লেখো, প্রথম চরণটি লেখো, এভাবে যে কবিতাগুলো আছে এই কবিতাগুলো ছড়াগুলো তিনটি প্রশ্ন থাকবে, শেষ চরণ অথবা প্রথম অথবা দ্বিতীয় চরণ, এভাবে লিখতে বলা হবে। এরপরে এরপর হচ্ছে রস্বইকার ওকার, এভাবে আকার ওকার দিয়ে এভাবে দুটি করে শব্দ গঠন করা, এভাবে দুটি প্রশ্ন করা হবে। এবং ইতল বিতল ছড়াটি কে লিখেছেন, এভাবে কে লিখেছেন এভাবে দুটি প্রশ্ন কিন্তু করা থাকবে। এভাবে যে কোনো দুইটি ছড়ার কে লিখেছেন, এভাবে কত লাইনের, এভাবে দুইটি প্রশ্ন থাকবে। এরপরে বলা হবে স্ত্রীলিঙ্গের একটি উদাহরণ দাও। এরপরে লাভের বিপরীত শব্দ লেখা, এই বিপরীত শব্দ দিয়ে এখানে চারটি প্রশ্ন করা হবে। এরপরে থাকবে প্রথম শব্দের স্ত্রীলিঙ্গ লেখ, প্রিয় শব্দের স্ত্রীলিঙ্গ লেখ, এভাবে লিঙ্গ সম্পর্কে তিনটি প্রশ্ন করা হবে। এভাবে পঁচিশটি প্রশ্ন থাকবে। এরপরে ইংরেজিতে প্রথমে মিনিং অফ ওয়ার্ড মানে অর্থ লিখতে হবে তিনটি তিনটি চারটি মিনিংয়ের মানে অর্থ, শব্দের অর্থ লিখতে হবে, এভাবে চারটি প্রশ্ন করা হবে। এরপরে write the name two birds মানে দুটি পাখির নাম লিখতে হবে, sorry name of two birds two little black birds মানে এই কবিতার যে ইটি আছে সেটি লিখতে হবে। এরপরে আছে how many cats the there, এভাবে প্রশ্ন করা হবে চারটি। এরপর শূন্যস্থান থাকবে তিনটি। এরপরে ফুলের নাম অথবা পাখির নাম, কালারের নাম, এভাবে তিনটি প্রশ্ন করা হবে। এরপরে বাংলা থেকে ইংরেজি লিখতে হবে, এভাবে চারটি প্রশ্ন করা হবে। এরপরে এক্সাম্পল অফ ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজের একটি উদাহরণ দিতে হবে, এভাবে এক্সাম্পল উদাহরণের তিনটি প্রশ্ন করা হবে। এরপর নাম্বারের তিনটি প্রশ্ন থাকবে, এভাবে পঁচিশটি প্রশ্ন থাকবে ইংলিশে। এরপরে গণিতে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, একই সাথে কিন্তু হবে একই সময়ে দুই ঘন্টার ভিতরেই। নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও, অঙ্কে লিখো, এভাবে অঙ্কে লিখতে হবে। এই যে এগুলো আছে মানে উনত্রিশ, পঁয়তাল্লিশ, ছাপ্পান্ন, এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নেওয়া হয়েছে। এরপর কথায় লিখতে হবে, এরপর যোগ করতে হবে, বিয়োগ অঙ্ক থাকবে, এভাবে নিচে নিচে থাকবে, এভাবে থাকবে, এগুলো একটু প্র্যাকটিস করাবেন। এরপর প্রশ্নগুলোর উত্তর দাও, এখানে পাঁচ টাকা যোগ চার টাকা কত, এভাবে প্রশ্নগুলো করা হবে। সাতের ঘরের গুণের নামতা, পাঁচের ঘরের, ছয়ের ঘরে, আটের ঘরে, নয়ের ঘরে, এই পর্যন্ত শিখাবেন। এরপরে শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ থাকবে এখানে শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণ করো। এরপর খালি ঘর এভাবে দেওয়া থাকবে, এগুলো ফিল আপ করতে হবে। এরপরে নিচের সমস্যাগুলো প্রশ্নগুলো সমাধান, সমস্যামূলক প্রশ্নগুলো সমাধান করো। এখানে করিমের ছয়টি বেলুন ছিল, সে ছয়টি বেলুন বিথিকে দিল, করিমের কাছে কয়টি বেলুন রইল? এভাবে প্রশ্নগুলো করা থাকবে, সংখ্যাগুলো চেঞ্জ থাকতে পারে। এরপরে একটি বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে ছয়ত্রিশ জন ছাত্র, তেতাল্লিশ জন ছাত্রছাত্রী, ওই বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে মোট কতজন ছাত্রছাত্রী আছে? এরপরে একটি ক্রিকেট ম্যাচে রাফি সাঁইত্রিশ রান এবং অবি বাইশ রান করেছে, রাফি অবির চেয়ে কত রান বেশি করেছে? একটি কাঁদিতে আটটি এবং অপর কাঁদিতে ষাটটি কলা আছে, দুইটি কাঁদিতে মোট কয়টি কলা আছে? এরপর জ্যামিতি থেকে সংজ্ঞা লেখো, কোন বৃত্ত রেখা, ত্রিভুজ, এরপরে থাকবে চতুর্ভুজ, এগুলোর সংজ্ঞাগুলো প্র্যাকটিস করাবেন। এই ছিল যে প্রথম যে নমুনা প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি ধারাবাহিকভাবে দ্বিতীয় নমুনা প্রশ্ন এবং সাজেশনটি আপনাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবেন, এবং যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান, দুইটি মডেল প্রশ্ন এবং একটি সাজেশন আপনাদের একশো পঞ্চাশ টাকা খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন। এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।